আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থা একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 15 মে 2025 তারিখে এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে দেখেন, সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থা PKS এর সহযোগী সংস্থা ঋণ কর্মসূচিতে নিয়োগের জন্য নিম্নোক্ত পদে দরখাস্ত তারা আহ্বান করতেছে। এখানে তিনটি পদে লোক নিবে। তো প্রথম নম্বর যে পদ রিজিওনাল ম্যানেজার, এই পদে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্নাতকোত্তর পাস এবং বেতন 80,000 টাকা। এবং 2 নম্বরে যে পদ এলাকা ব্যবস্থাপক, বয়স অনূর্ধ্ব 40 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর এবং মাসিক বেতন 58,700 টাকা আপনাকে তারা প্রদান করবে। 3 নম্বরে যে পদ শাখা ব্যবস্থাপক, বয়স অনূর্ধ্ব 35 বছর এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্নাতক বা স্নাতকোত্তর পাস এবং মাসিক বেতন 43,700 টাকা প্রদান করা হবে। এছাড়াও আরো কি বলা আছে দেখেন, বিস্তারিত তথ্যের জন্য আপনারা এই যে www.sagarika.org.bd অথবা bdjobs.com এ গিয়ে আপনারা দেখতে পারবেন। এবং দরখাস্ত জমা দেওয়ার শেষ তারিখ 28শে মে 2025 তারিখ এবং দরখাস্ত পাঠানোর যে ঠিকানা আপনারা পাঠাবেন কোন ঠিকানা, বরাবর নির্বাহী পরিচালক সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থা, দরবাটা, সুবর্ণচর, নোয়াখালী। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে বিস্তারিত বুঝে শুনে তারপরে কিন্তু নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।